আমরা কষ্ট করি কটা ভাত খাবার জন্য, আর প্রাণ ভরে যদি ভাতই খেতে না পারি তাহলে না খেয়ে থাকাই ভালো। সাব্বিরের কথা শুনে শিমলা বলল, তুমি চামচ দিয়ে ভাত খেতে পারো না, তাহলে আমার সাথে চাইনিজ রেস্টুরেন্টে আসছো কেন? তোমার জন্য তো রাস্তার পাশের খোলামেলা হোটেলই ভালো। তুমি যে একজন খ্যাত, এটাই তার প্রমাণ। সাব্বির বলল, তুমি এসব কি বলছো? আমি খ্যাত মানে? আমি যদি খ্যাত হতাম তাহলে কি তোমার মতো একজন সুন্দরী মেয়ের সাথে প্রেম করতে পারতাম? শিমলা বলল, আমি ভেবেছিলাম তুমি আস্তে আস্তে আমাদের সোসাইটির সাথে মানিয়ে নিতে পারবে, এখন দেখছি গ্রামের গেয় ভূত কখনো ভদ্রতা বুঝবে না। তোমাকে বিয়ে করলে আমার সারা জীবন তোমার সাথে খ্যাত হয়ে থাকতে হবে। আমি কখনো ভাবিনি যে তোমার মতো একটা গেয় ভূতের সাথে আমার ভালোবাসার সম্পর্ক হবে। শিমলা এ কথা বলে উঠে দাঁড়িয়ে বলতে লাগলো, পকেটে টাকা আছে নাকি লাঞ্চের বিলটা আমাকেই দিতে হবে? সাব্বির বলল, খাওয়া রেখে উঠলে কেন? তুমি এখানে বসো, ঠান্ডা মাথায় খাবারগুলো খেয়ে নাও। খাবার বসে রাগ করলে আল্লাহ তাআলা নারাজ হন। শিমলা রেগে গিয়ে খাবারের প্লেট নিয়ে আরো কিছু খাবার সাব্বিরের প্লেটে চামচ দিয়ে ঢেলে দিয়ে বলল, তুই খাবি না? নে, যত পারিস খা। একটা কথা শোন, গ্রামের একজন গেয় ভূতের সাথে আমার সম্পর্ক থাকতে পারে না। আজকের পর থেকে আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবি না।